They will live there for age. যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, যুগের পরে যুগ তারা জাহান্নামেই থাকবে। খাবার কেমন হবে? লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। They will have no food to eat and they will have no water to take. কোনো খাবার থাকবে না, পানির জন্য কোনো, পানের জন্য কোনো পানি থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামীরা চিৎকার করে বলবে, we are thirsty, আমরা পিপাসিত, তৃষ্ণার্ত, পানি দাও। Need water, we need water, পানি দাও, পানি দাও। একটা গ্লাসে পানি দেওয়া হবে, পানিটা হবে কতটা নিকৃষ্ট, হামিমাউ ওয়া গাসসাকা, এটা হবে রক্ত এবং পচা পুঁজ দ্বারা গলিত পানি। জাহান্নামী যখন পানিটা মুখে নিবে, বমি করে সব পানি বাহিরে ফেলায় দিবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এটা হচ্ছে জাহান্নামের একটা বেসিক আইডিয়া দিলাম, প্রাথমিক ধারণা। এই জাহান্নামকে আমরা আজকে চার ভাগে ভাগ করছি। বলেন সবাই, কয় ভাগ? ওয়াজ ঢুকে গেছি। একজন যুবক যদি উঠে যায় বা মুরব্বী উঠে যায়, ও লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন। হাসির জন্য নয়, আসছেন নিজের ইচ্ছা, আমি আপনাকে নিয়ে আসি নাই, আপনি নিজের ইচ্ছায় আসছেন, আসছেন আপনার ইচ্ছায়, যাবে আমার ইচ্ছায়, ঠিক কিনা বলেন? চারটা ভাগ। এক হচ্ছে জাহান্নামের প্রাথমিক আইডিয়া আমরা বলে ফেলেছি। দুই, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে, we will talk about it in details. জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, কতটা তাপ, কতটা মারাত্মক, আমরা হাদিস থেকে জানবো। থার্ড, এই জাহান্নামের ব্যাপারে সাহাবা একরামদের হৃদয় কতটা ভয় ছিল, আমরা কিছু ঘটনা শুনবো। And finally we will talk about the matter, who will enter in the paradise and who will enter in the hellfire. আমরা সর্বশেষ জানবো কারা হবে জাহান্নামী আর কারা হবে জান্নাতি। আমরা কি হতে চাই গো, জাহান্নামী না জান্নাতি হতে চাই? জোরে বলেন না। ওকে, আবার বলি, সবাইকে আমরা জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? তো যদি জাহান্নামে যেতে না চাই, কেন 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 যাওয়া লাগে, কেন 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 যাওয়া লাগে না জানতে হবে। আপনি কেন যাবেন আর কেন যাবেন না জানলেই তো আপনি কারণ থেকে বাঁচতে পারবেন, ঠিক কিনা বলেন? চারটা, প্রথম চ্যাপ্টার শেষ, দ্বিতীয় চ্যাপ্টার আসেন, how will be the fire of hell, জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হবে। জয়পুরহাটের পাঁচ বিবির ভাইয়ারা, আমার ডান হাত দেখেন, এটা হচ্ছে আমার আঙ্গুল। আঙ্গুলটা দেখেন তো কয়টা আঙ্গুল আছে এখানে? আচ্ছা, এটা হচ্ছে একটা glass. I know this is a glass, but আমি বলছি এটা কোনো গ্লাস নয়, এটা হচ্ছে একটা মোমবাতি। কি বাতি? আচ্ছা দেখেন তো, মোমবাতির ঠিক আগায় নিভি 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 কি যেন জ্বলে ভাই? আগুন জ্বলে। মুরব্বীরা কয়, আপনারা কন না কেন, কি জ্বলে?
আচ্ছা, আমি একজনকে বললাম, ভাই আপনি এদিকে আসেন। আসছে, হুজুর কি হয়েছে? আমি বললাম, এই পাঁচ বিবির ছেলে শোনো, তোমাকে একটা কাজ দিচ্ছি, কাজটা করলে তুমি পাবা 10 কোটি টাকা। কয় কোটি টাকা? কিভাবে, কি শর্ত হুজুর বলেন? আমি বললাম, এই যে আগুনটা জ্বলছে ঠিক আগায়, নিভি নিভি আগুন, বেশি আগুন নয়। You have to just put your finger just for 5 minutes or 10 minutes. তোমার এই আগুনে হাতটা জাস্ট 10 মিনিট এমনে রাখবা, 10 কোটি টাকা। কেউ কি তার এই হাতটা আগুনে পোড়াতে রাজি আছে এখানে? হ্যাঁ, কেউ নাই। তো বলবেন ভাই 10 কোটি টাকা, একটা আঙ্গুল পড়বে, not a big deal, দাও, put your hand in the fire, রাখো আগুনে। যুবক ডাক দিয়ে বলবে, হুজুর রাখেন আপনার 10 কোটি, আমার হাত ঠিক থাকলে আমি 20 কোটিও কামাই করতে পারবো। কেউ রাজি না। তাহলে ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি না, অথচ জাহান্নামের আগুনটা এত বেশি তাপ হবে। আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ 70 গুণ বেশি হবে, 70 গুণ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই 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 আগুন যখন আপনার দেহে একবার টাচ করবে, এটা হাদিস নয়, এটা আয়াত, নাযাআতাল লিশাওয়া, সঙ্গে সঙ্গে আপনার দেহের প্রত্যেকটা চামড়া খসে খসে মাটিতে পড়ে যাবে। লা তুবকি ওয়ালা তাযা, The fire of hell will not leave them alive, nor will it leave them dead. যখন জাহান্নামের আগুন মানুষের গায়ে লাগবে, মানুষ না বাঁচবে না মরবে। একবার বাঁচে আর একবার মরে, আর একবার মরে তো আর একবার বাঁচে। ওখানে কোনো মরণ নাই, জীবন আছে মরণ নাই। শাস্তি হবে, মরার কাছে যাবেন, and you will alive again, আবার জীবন দিবে আপনাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আরেকটা হাদিস বলে আমি শেষ করছি, আগে জিজ্ঞেস করছি, দেখা যাক কেউ পারে কিনা। I hope আপনারা পারবেন। আগুনের রং তো আসলে কি কালার হয় গো? আগুনের রং আসলে কি হয়? লাল। কি কালার হয়? জাহান্নামের আগুনের রং কি কালার কে বলতে পারে? কালো, কালো। এটা লাল নয়। 1000 বছর জ্বালিয়েছে, লাল হয়েছে, তিরমিজির হাদিস। আর 1000 বছর জ্বালিয়েছে, সাদা। আর 1000 বছর জ্বালিয়েছে, ব্ল্যাক। 3000 বছর জ্বালালে একটা আগুন কতটা উত্তপ্ত হতে পারে, just try to ponder on this matter. একটু ভাবেন না কতটা গভীর আর কতটা মারাত্মক আগুন হতে পারে। আল্লাহর হাবিব বলছেন, এখন যেই জাহান্নামের রংটা জাহান্নামে রয়েছে, এটা লাল কালার নয়, এটা সাদা রং নয়, এটাকে ভয়ঙ্কর কালো রূপ দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
This is the fire of hell and the color of this is black. এটা কালো রঙের জাহান্নামের আগুন। এবার আসেন 3 নাম্বার ঘটনা বলছি হাদিস থেকে, একটা যুবক ডান বাম হবেন না। এই ঘটনা এই পুরো দেশকেই চেঞ্জ করবে বলে আমার বিশ্বাস। বলেন সবাই ইনশাআল্লাহ। আমার মায়েরা খবরদার, স্মার্টফোন বের করবেন না মাহফিলের ভেতরে। আর মায়েরা খবরদার, কোন মহিলা কোন মহিলার সঙ্গে ওয়াজের মাঝখানে ফাউল আলাপ প্যাচাল পাড়া যাবে না জয়পুরহাটের ভাইয়েরা। মায়েরা কান খাড়া করেন। বলেন তো ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? এ ভয় নাই, আমি আপনাদের ভালোবাসার মানুষ। নাম কি ছিল প্রিয় ভাইয়েরা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর ফারুক। তৃতীয় খলিফার নাম কি ছিল? ওসমান। বলেন সবাই কি মান? আর সর্বশেষ খলিফার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আচ্ছা, 5 আগস্টের আগে আমাদের দেশে যে প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, ওনার নাম কি গো? আহা, নামটা ভুল হয়েছে, কনফার্ম জান্নাতি শেখ হাসিনা। উনি অনেক ভালো মানুষ ছিলেন। উনি বলে গেছেন যে আমার দোষ কি, আমি দোষটা জানতে চাই। ওনার কোনো দোষ না, উনি কেবল আল্লাহ ওলি দুনিয়াতে কেবল জান্নাত থেকে ভেগে আসছেন। এতগুলো ছাত্রকে মারার পরে যে মানুষ কয় যে আমার দোষ কি আমারে কও, এটা কি বলা যায় আপনারাই বলেন। হ্যাঁ, নিষ্পাপ, কোনো গুনাহ নাই, একদম নিষ্পাপ, ঠিক কিনা বলে? আচ্ছা ভাবেন তো, আমাদের দেশের রাজধানীর নাম কি? আমি কিন্তু ওয়াজের হাদিস বলবো আগে বলছি, আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন না? মেট্রো রেল, হ্যাঁ, আগুন লাগাইছিল না ছাত্ররা একটু একটু। তো উনি বলেছিলেন যে এইটা ঠিক করতে কমপক্ষে 300 কোটি টাকা লাগবে, তাও মনে হয় ঠিক হবে না। পরে খবর পেলাম 20 কোটিও লাগে নাই। তাহলে কি বুঝলেন? এইরকম কত হাজার কোটি যে দেশ থেকে পাচার হয়েছে, এটা কোন ধারণা আমাদের মাথায় নাই যুবক ভাইরা। আচ্ছা, এনাদের মাঝে যদি জাহান্নামের আগুনের ভয় থাকতো, এই যে কাদের কাউয়া নামে একটা লোক আছে, হ্যাঁ, কি যে কয় এ নিজেও বোঝে না। আর আমি ভাবি যে আমাদের দেশের মানে নেতাদের যে বক্তব্যের সাইজ, এটা বিদেশে কেউ শুনলে বলবে এটা মগা আসছে, এটা কোনো নেতা হইতে পারে না, ঠিক আছে কিনা বলে? এরা জাহান্নামের আগুনকে ভয় করলে এই যে টাকা মেরে খেয়েছে, এইটা কি মারতে পারতো যুবক ভাই বলো? আসেন আবু বকরকে নিয়ে আমরা একটা হাদিস শুনি। প্রধানমন্ত্রী তিনি, খলিফাতুল মুসলিমিন। আমাদের দেশে সবচেয়ে দামি গরুর গোস্তের নাম কি? মুরগি, ছাগল না গরু? গরু সবচেয়ে দামি।
আরব বিশ্বে সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ, the most expensive food in Arabic world. সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছেন কাজের থেকে, তার বউ এসে বলছে, আবু বকর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনার দুইজন সন্তান একটা আবদার করেছে আপনার কাছে বাবা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে। কি আবদার গো? বলছে যে আপনার সন্তানরা এক টুকরা করে সারিদ খেতে চায়, খুবই শখ তাদের, দামি খাবার। কাকে বলেছে? মন্ত্রী নয়, এমপি নয়, মেয়র নয়, চেয়ারম্যান নয়, প্রধানমন্ত্রী। কয় টাকার মালিক আপনার ধারণা হওয়ার কথা নয়। আমাদের দেশে তো প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, প্রধানমন্ত্রীর পিএসসি হচ্ছে 400 কোটি টাকার মালিক। আবার কি হেলিকপ্টার চলেই না গো, এদেরকে দেখলেই বলতে মনে হচ্ছে ও বাটপার, ওরে চিটার। তো আবু বকর প্রধানমন্ত্রী, উনি বলছেন মাফ চাচ্ছি, আমি যে সারিদ খাওয়াবো আমার সন্তানদেরকে, এই পয়সা আমি আবু বকরের পকেটে নাই। সুবহানাল্লাহ, জয়পুরটা হয় নাই, পড়েন। প্রধানমন্ত্রী কি বলছে? সারিদ যে খাওয়াবো কয়েক টুকরা, I don't have any money, আমার তো টাকাই নাই, আমি কেমনে খাওয়াই? যাও সন্তানদের কাছে আমি বাবার পক্ষ থেকে মাফ চেয়ে নাও। আবু বকরের মা, আমি আবু বকরের স্ত্রী এসে বলছে, মা সন্তানকে বলছে, বাবারা তোমার আব্বা বলেছে মাফ চাই, দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই। 2 মাস পার হয়ে গেছে, 3 মাস, 4 মাস। একদিন আবু বকর বাসায় আবার আসছেন, তার বউ গেট খুলেছে, গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা। আবু বকর ডাক দিয়ে বলছে, মা হাদা, এটা কি? তার বউ বলছে, এটা আপনার জন্য আমি কয়েক টুকরা সারিদ কিনে নিয়ে আসছি, নেন খান। তো উনি বললেন যে সারিদ তুমি কেমনে কিনলা গো? আমি তো টাকা দেই নাই, আমি তো মাফ চেয়েছিলাম। তো বলছে থামেন থামেন, আমি let me explain, আমি একটু ব্যাখ্যা করছি কেন কেমনে কিনলাম। উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন, প্রতি মাসে মাসে টাকা দেন, ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তানের আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা শাড়ি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি। খান, হালাল। একটা প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন, যেটা হালাল না হারাম? প্রথম হিসাব, আমি যে খাবারটা হালাল না হারাম? খান, এটা হালাল, আপনার টাকার কামাই এটা, খান। আবু বকর খেয়েছে। হাদিস তো শেষ হয় নাই, হাদিস এখনো শেষ হয় নাই। সারিদ খেয়ে সোজা সংসদ ভবন পার্লামেন্টে গিয়েছে। মন্ত্রী, এমপি, রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছেন। সবাই তো অবাক হয়ে গেছে, হঠাৎ করে এরকম ডাক কেন দিয়েছেন তিনি, কি ব্যাপার, কি হয়েছে সবার? বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে আপনার, এত জরুরি তলব কেন করেছেন সবাইকে? আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন?
বলছে তোমরা আমায় কত বেতন দাও জানো? বলছে স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোষাগার থেকে দেওয়া হয়। বলছে এখনই এই মুহূর্তে আইন পাশ করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয়, আরো কম দিতে হবে। উনি এই কথা বলায় এমনি তাকায় আছে সবাই, মানে কি, বেতন তো এমনিতেই কম, আরো কম কেন হবে? আবু বকর ডাক দিয়ে বলছে আমার বউ আমাকে সারিদ খাওয়াইছে আজকে বাছিয়ে বাছিয়ে টাকা, এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আবু বকরের সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব, আমার টাকা কমায় দাও, জাহান্নামের আগুনকে আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। একটা সারিদের টুকরা খেয়েই তার মাথায় হুঁশ চলে আসছে। আমাদের দেশের মন্ত্রী নেতারা একটা দিন পদ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। যুবক ভাইরা, এদেশের যত মন্ত্রী আছে, নেতা আছে, যত রকম মেয়র আছে, প্রত্যেকটা হৃদয়ে যদি আবু বকরের মতো ভয় ঢুকে যায়, এই দেশটা সোনার দেশ হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কি বলো? আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমাদের দেশ থেকে মাত্র 3 থেকে 4 ঘন্টা দূরত্ব আছে মালয়েশিয়া। কি ভিআইপি কান্ট্রি, দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া। আজিজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন, তাই না? দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি। আমাদের পাশের থেকে মাত্র 4 ঘন্টা লাগে বিমান যাইতে, কত উন্নয়ন তাদের। বাট আমরা 1971 সাল থেকে নিয়ে শুরু করে এ অবধি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেউলিয়া বানায় দিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, আমি এটা কি পরে আছি, পাঞ্জাবি না জুব্বা? হ্যাঁ, বুঝে গেছেন ভাই আমার। বলেন তো আরেকবার, পাঞ্জাবি না জুব্বা? আচ্ছা, আমার আব্বাজান পাঞ্জাবি পরে আছে। একটা জিনিস বোঝায়, হাদিস বলবো তো তাই বোঝাচ্ছি না, বলতাম না। জুব্বা দেখবেন এই পায়ের টাকনো পর্যন্ত যায়, আর পাঞ্জাবি হচ্ছে হাঁটু বরাবর আসে। যেগুলো শর্ট পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর উপরে, আর যেগুলো লং পাঞ্জাবি ওগুলো হয় হাঁটুর নিচে। তাহলে জুব্বা হয় লম্বা না শর্ট? লম্বা। আর পাঞ্জাবি হয় লম্বা না শর্ট? হাঁটু পর্যন্ত হয়। কি হাদিস, আল্লাহু আকবার। আমি আসিফ কি, আমাদের তো কিছুই নাই। আমি সাহাবীদের জীবন পড়লে বুঝি যে আমরা জান্নাত পাবো কেমনে। আমি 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 নিজেকে মিলাই, কি জীবন তাদের। আমি আসিফের কয়টা জুব্বা ভাই আমাকে গুনে বলতে হবে, ওয়াল্লাহি অহংকার না, বাস্তবতা। আমার কয়টা ঘড়ি আমাকে গুনে বলতে হবে, কয়টা টুপি আমাকে, আমার কয়েক লাখ টাকা শুধু টুপি বাড়িতে আছে। আস্তাগফিরুল্লাহ। আমাদের সাজসজ্জা শৌখিনতা কত বেশি, আর সাহাবা একরাম কত নর্মাল জীবন। আল্লাহু আকবার। ওমর ফারুক খুতবা দিচ্ছেন জুমার মেম্বারে, খুতবা, একজন দাঁড়িয়ে গেছে মাঝখান থেকে, এই ওমর, তোমার জুব্বা এত লম্বা কেন? তোমার জুব্বা এত লম্বা কেন? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো ওমর? একজন লোক খুতবার মাঝে দাঁড়িয়ে বলছে, প্রধানমন্ত্রীকে বলছে। আরে ভাই, আমাদের দেশের প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, চেয়ারম্যানকে এই কথা কেউ বললে ওর পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা বাংলাদেশে। ওমর এই কথা শুনে very silent, very keep quiet, চুপ, ঠান্ডা মাথায় বলছে, ভাই আমি বলছি আমার জুব্বা লম্বা কেন হয়েছে? যখন জবাব দিবেন, তার সন্তান ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, দাঁড়িয়ে বলছে, এই ভাই চুপ থাকেন, আমার জবাবটা আমি দিচ্ছি আমার বাবার পক্ষ থেকে, আপনি চুপ থাকেন, আমি বলছি জবাবটা কি হবে। ডাক দিয়ে বলছে, ভাই আমার প্রত্যেক বছর রাষ্ট্রের পক্ষ থেকে আমার জন্য একটা জামা, বাবার জন্য একটা জামা দেওয়া হয়, মোট দুইটা জামা। বাট এই বছর যেই জুব্বা আব্বা পেয়েছেন সেই জুব্বা হালকা শর্ট হয়ে গিয়েছে। তো উনি চাইলে শর্ট জুব্বা বাদ দিয়ে নতুন একটা জুব্বা কিনতে পারতেন না? বোঝেন এমন হয়, আমি প্রধানমন্ত্রী, আমি চাইলে এই জুব্বা বাদ দিয়ে নতুন একটা জুব্বা কিনতে পারি কি পারি না বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনেন নাই। উনি কি বলছেন, আব্বাজান আব্বাজান তোমার যে জুব্বাটা তুমি পেয়েছো ওটা নিয়ে আসো তো তুমি। তা আব্দুল্লাহ তার জুব্বা নিয়ে আসছে। তাহলে কি হলো ব্যাপারটা? এটা হচ্ছে অমরের জুব্বা, দেখেন জুব্বার নিচে ছিঁড়া অর্থাৎ শর্ট। এটা হচ্ছে আব্দুল্লাহর জুব্বা, লম্বায় ঠিকঠাক। তো হাদিসটা বোঝাচ্ছি টিস্যু দিয়ে কেন, আপনি প্র্যাকটিক্যালি বুঝবেন। অমর বলছে, আব্বা তোমার এই জুব্বার নিচে থেকে দর্জির কাছে কেটে নিয়ে আসছো এই গোল রাউন্ডটা, এই রাউন্ডটা কেটে নিয়ে এসে আমার জুব্বা যে শর্ট হয়ে গেছে না, এখানে তালি লাগায় দাও। সুবহানাল্লাহ পড়লেন না তো আব্বা? তালি লাগাও, তালি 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 লাগাইছে। তো আগে তো এমনিতে মোটামুটি একটু লম্বা শর্ট মিলে আছে, আবার লাগাইছে তালি, তাই লম্বা হয়ে গেছে। তো অমরের ছেলে বলছে, আব্দুল্লাহ বলছে, এই ভাই আমার বাপ রাষ্ট্রের এক পয়সা মেরে খায় নাই, বরং আব্বা প্রমাণ করেছে রাষ্ট্রের টাকা যে মেরে খাবে তার জাহান্নামের আগুনটা অজীব হয়ে যাবে। যুবক ভাইরা, শর্ট জুব্বাকে লম্বা করে টাকনুর নিচে ঝুলে গেছে জুব্বা, পড়ে আছে। নতুন জুব্বা কেন কিনে নাই? একটাই কারণ, জাহান্নামের আগুনের ভয়। কারে কয় জাহান্নামের আগুনের ভয়? আমাদের দেশের যেই কিছু মেয়র আছে, আমি নাম বলবো না, আপনারাও চিনবেন, হাজার হাজার কোটি টাকা মেরে খেয়েছে জনগণের থেকে, এমন ভাবে যে গরিবদের রক্ত চুষে সব শেষ করে দিয়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার আসেন 4 নাম্বার চ্যাপ্টার, বড় মারাত্মক চ্যাপ্টার, কারা যাবে জাহান্নামে, কারা যাবে জান্নাত। এই ওয়াজটা আমি একটু বেশি সময় নিয়ে করতে চাই। আমি উঠেছি 11টার সময়, এখন প্রায় বাজতে গেল 12টা। আমার নিয়ম দেওয়া আছে ইনাদেরকে, কমিটির ভাইদেরকে 1 ঘন্টা। আমি 1 ঘন্টার আরেকটু বেশি ওয়াজ করতে চাই, যদি আপনারা আমাকে একমত বলেন তবে।
12টার পরে একটু ওয়াজ হবে না আজকে ইনশাআল্লাহ? আপনারা থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? দেখেন আমি একটি কথা বলি, 12টার পরে যদি আপনারা কেউ উঠে যান আমি কিন্তু দোয়া করব, আর যদি আপনারা থাকেন যতক্ষণ আমার জবান আছে ততক্ষণ ওয়াজ হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, যেহেতু অনেক লম্বা সময় হয়ে গেছে, এটা কাশি দিয়ে আমরা সবাই মিলে হয় নাই, আরেকবার একটা তাকবীর দিবেন এমন ভাবে, শুরুতেও আমরা সিংহের বাচ্চা, শেষেও আমরা সিংহের বাচ্চা। লিল্লাহি তাকবীর। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ বলবেন, এই জাহান্নামী, তোরা কেন জাহান্নামে প্রবেশ করলি? কোন গুনাহ তোকে জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহ, আমরা সব আমল করেছি, আমরা হজ আদায় করেছি, যাকাত দিয়েছি, পর্দা করেছি, টুপি পরেছি, দাড়ি রেখেছি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বাট আমরা নামাজ পড়ি নাই, নামাজে আমরা ছিলাম গাফেল। এখানে অনেক মুরব্বী যুবক আসছেন আজকের মাহফিলে, এশারটাও পড়েন নাই, অনেক যুবক বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও তারা পড়বে না। এই মাহফিল দিয়ে কি লাভ? এই যে এতগুলো মিডিয়া, অনেকে আমি চিনি না, আমার ভাইরা আসছে, এত মিডিয়া, লাইট, প্যান্ডেল, ক্যামেরা, নামাজ নাই যার, ওই মাহফিল দিয়ে দুই পয়সা লাভ হবে না তার। যুবক ভাইরা, কথা বুঝে বুঝে শুনবেন। আচ্ছা, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক, নাম তো শুনছেন আপনারা সবাই। ওনার কাছে এক যুবক আসছে, এই কানটুপিওয়ালা একজন, এই কানটুপিওয়ালা, ওই যে কোনায় দেখা যায়, বসো বসো বসো। হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি কিন্তু কারণ রে ভাই। আচ্ছা, একজন যদি ওয়াশরুম লাগে that's fine, but এখনো যা দেখতে পাচ্ছি এখানকার মুরব্বী যুবকরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসে, ঠিক কিনা? ওমরকে ডাক দিয়ে বলছে, একজন যুবক, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, অগ্নির পূজা করে, আগুনের পূজা করে। বলছে, ওমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট 6 দিরহাম চার্জ করে, 6 দিরহাম। তুমি কথাবার্তা বলে, বসে পড়ো, বসে পড়ো, এখন না, বসে পড়ো। 6 দিরহাম চার্জ করে আপনি কমায় দেন, আমি এত দিতে পারবো না। তো বলছে, ভাই ঠিক আছে কমায় দিব, বাট তুমি কিসের ব্যবসা করো, তোমার কাজটা আসলে কি? তো বলছে, হুজুর আমি মূলত খঞ্জর বানাই, চাকু। খঞ্জর কাকে বলে? আমার ডান হাত দেখেন, এটাও চাকু, এটাও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল, মাকবাদাতু ফি ওয়াসাতি, এটা হচ্ছে খঞ্জর, ডানেও চাকু বামেও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল। তো বলছে তাই নাকি, তোমার ব্যবসা তো অনেক টাকা, তোমার তো 6 দিরহাম নয়, তোমার তো 10 দিরহাম চার্জ হওয়ার কথা। বলছে কি বললেন, এত বড় সাহস আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই আপনি সবার বেলায় হয়েছেন নরম, আর আমি যেহেতু কাফের তাই আপনি আমার বেলায় হয়েছেন গরম, তাই না? আপনার বিচার আমি একাই করব, যান। এই হুমকি দিয়ে বের হয়ে গেছে। শীতকালে ঠান্ডা লাগলে আমরা কি মুড়ি দেই? আমি দেখাই দিই তাও কয় না, কি মুড়ি দেই? চাদর। এই দেখেন, এবার হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝতে চাইলে আমার চাদর দেখেন, বের হয়ে গেছে। বিশাল লম্বা একটা চাকু বানিয়েছে ওমরকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ পড়েন সবাই, বলেন সবাই, আর একটু জোরে বলেন সবাই, নাউজুবিল্লাহ। খঞ্জরটা বানিয়ে পেটের ডান দিকে একটা খাপ দিয়ে ঢেকে রেখেছে, চুপ করে একদম ঘাপটি মেরে এমন করে বড় একটা চাদর নিয়েছে, চাদরের উপরে পিঠটা এমনে দিয়েছে মেয়েদের নেকাবের মতো, just like a niqab of the girls, মেয়েদের নেকাবের মতো এমনে দিয়ে এই পর্যন্ত রাখছে। আর এই পাশ থেকে এইটা নিয়ে একদম just like a girl, hijabi girl, পুরো মুখ ঢেকে ফেলেছে। এখন কিন্তু চেনা যায় না সে আসলে কে। এই পুরো মুখটা ঢেকে ফজরের আজান হয়েছে, আল্লাহু আকবার। যখনই আজান শুরু হয়েছে, মুনাফিকের রূপে ছদ্মবেশে নামাজ পড়তে আসছে আবু লুলু আল মাজুসি। এবার ওমর ফারুক আসছেন ইমাম হয়ে, ডাক দিয়ে বলছেন সফু সুফুফাকুম, কাতার সোজা করে লম্বা হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়েছেন ওমর ফারুক ইমাম হয়ে। এবার কিন্তু আমার চেহারা কেউ দেখবেন না, পেটের দিকে তাকান। এই যে আমি হাত বেঁধেছি না, look at my two hands, look at my belly side, পেটের দিকে তাকান যুবক ভাইরা, মুরব্বীরা, পেটের দিকে তাকান। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন, আল্লাহু আকবার, রুকুতে গিয়েছেন। রুকুতে যখনই তিনি গেছেন, পেছন থেকে ওই মুনাফিক আবু লুলু আল মাজুসি বিশাল লম্বা একটা খঞ্জর বের করে সোজা ওমরে ফারুকের এই পেট থেকে শুরু করে এমনি একবার দিয়েছে পোচ, আবার আবার তিনবার এমন জোরে আঘাত করেছে, তিনটা আঘাতে ওমরের পুরো পেট দুই ভাগ হয়ে কেটে নাড়ি ভুঁড়ি সব বাহিরে বের হয়ে গেছে। আর নামাজের মাঝে ওমরে ফারুক চিৎকার দিয়ে বলছেন, কাতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই মুনাফিক হত্যা করে পেছন দিকে যাওয়ার সময় যতগুলো সাহাবী তাকে আটকাইছে, সবাইকে এমনে এমনে যাকে পেয়েছে সকলের পেটে, বুকে, কাঁধে, গালে এমন ছুরির আঘাত করেছে। হাদিসে আসছে 7 জন সাহাবী নামাজরত অবস্থায় নামাজে স্পট ডেথ, নামাজে শেষ, জায়গায় মারা গেছে।
নামাজ শেষ হয়েছে, সব সাহাবীরা দৌড় দিয়ে আসছে, এই না ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি অজ্ঞান, কথা বলেন। ওমর কোনো কথা বলে না, চোখ বন্ধ, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে রক্ত বের হচ্ছে, গল গল করে রক্ত বের হচ্ছে। সাহাবা একরাম ডাক দিয়ে বলছে, এই না তবিব, ডাক্তারগুলো আজকে কোথায়? দ্রুত দ্রুত সবাই চলে আসো, ওমরকে বাঁচাইতে হবে, ওমর হয়তো বা শেষ হয়ে যাবে, বাঁচাও বাঁচাও, ওমরকে বাঁচাও। সব ডাক্তাররা দৌড় দিয়ে আসছে। এসেই ওমরের পিঠে হাত দিয়ে হালকা করে তার পিঠ এখান থেকে নিয়ে হালকা করে তুলছে এবং পানির একটা গ্লাস বা বোতল নিয়ে এসে তার ঠোঁটটা হালকা ফাঁকা করে তার ঠোঁটে পানি দিয়েছে কয়েক ফোঁটা। পানি যখন ভেতরে দিয়েছে, এই গলা দিয়ে পানি নেমে, বুক দিয়ে পানি নেমে পুরো পেট এতটা কেটে গেছে, সবগুলো পানি পেট দিয়ে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে, একটাও পানি ভেতরে থাকে নাই। ডাক্তাররা বলছে পানি দিয়ে it will not work for him, এটা তার জন্য হবে না, দুধ নিয়ে আসে, সবাই মিলে দুধ নিয়ে আসছে। ওমরকে তুলে তার দুই মুখ হালকা হা করে দুধ দিয়েছে। দুধ গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে, নাভি দিয়ে এমন ভাবে কেটে গেছে দুই পেট দুই দিকে, দুধগুলো সব পেট দিয়ে গল গল করে বাহিরে মাটিতে গড়ে গড়ে পড়ে গেছে। এই দৃশ্য দেখে সাহাবা একরাম বুঝে গেছে শেষ, সব শেষ। অর্ধ জাহানের খলিফা Omar Farooq is going to die very soon. শেষ হায়াত, আর বাঁচানো সম্ভব নয়। সব সাহাবীর চোখে পানি পানি পানি। এক সাহাবী দূর থেকে দেখছে, হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা হালকা করে খুলেছে। Look at my eye, look at my eyes, very little bit, একদম ছোট্ট করে চোখটা একটু খুলেছে। এক সাহাবী দূর থেকে দেখে দৌড়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর কি হয়েছে আপনার, আপনি কি ঠিক আছেন কিনা ওমর? ওমর কোনো কথা নাই, জাস্ট ইঙ্গিত করছেন, তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো, কানটা ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা ঠোঁটের কাছে লাগিয়ে দিয়েছে। He was thinking like this, যে ওমর ফারুক হয়তো আমাকে বলবেন, এই সাহাবী খবরদার, রাজ্য দেখে শুনে রেখো, সম্পত্তি দেখে রেখো, বউকে দেখে রেখো, মাকে দেখে রেখো, সন্তানকে দেখে রেখো। He was thinking like this, যে হয়তো বা এটাই বলবে আমার কানে কানে। No, the idea was totally and completely wrong. এটা ভুল ধারণা ছিল সেই সাহাবী। যখন এই মুখ এবং কান আগায় দিয়েছে, ওমর ফারুক তার পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আছে, রক্ত বের হচ্ছে, জীবনের শেষ মুহূর্তে সে আছে। একটাই কথা, শেষ কথা, এই সাহাবী আসল্লা নাস, আসল্লা নাস, সব পরে দেখা যাবে। আগে আমাকে এই খবরটা দাও, আমি যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরামে সেই নামাজটা কি জামাতে আদায় করেছে কিনা সেই খবরটা আমাকে আগে দাও। কোন সাহাবী, আপনি বোঝেন জয়পুরের ভাইয়েরা, কোন সাহাবী যাকে আল্লাহ রসুল দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল যাকে জান্নাতের টিকিট দিয়েছেন তার কি আর কিছু লাগে? ও ভাই কথা কোন, তার কি আর কিছু লাগে? ওই সাহাবী যদি নিজের জীবনের শেষ মুহূর্তে নামাজকে না ভোলে, আপনি পাঁচ বিবির ছেলে, আপনি জয়পুরহাটের মুরব্বী, আপনি জয়পুরহাটের মা, আপনি আমার বোন, আপনি কোথায় টিকিট পেলেন? আপনার আজান হয়, আপনি নামাজ পড়তে চান না? আজান হচ্ছে আসরের মসজিদে, এলাকার যুবকরা মাঠে বসে বসে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, মোড়ে মোড়ে চায়ের দোকানে হিন্দি গান বাজতেছে। যুবক ভাইয়ারা, এই আজান দিয়ে কি হবে যে মুসল্লি না আসে আমার মসজিদে? আজকে কি বার ছিল বলেন তো সবাই? ভাই কথা না বললে ওয়াজ কারে করে? আজকে কি বার ছিল? খুব চিন্তা করেন তো এবার, যে আপনার মাথায় আসবে পুরো মসজিদটা লোড ছিল। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? জায়গা নাই, এই সাইড দাও, এই এদিক যাও, এই এদিক যাও, জায়গা নাই। এরা ফজরের সময় কই থাকে? এরা আসরের সময় কই থাকে? জোহরে যে মসজিদে জায়গা হয় না জুমার সময়, আসরে সেই মসজিদটা এক কাতার ছাড়া বাকি সব কাতার ফাঁকা থেকে যায়। আপনি কি ভাবেন ও ভাই, আপনি কি ভাবেন? আপনি কি ভাবেন যে সপ্তাহে একবার যাব তাতেই আমার জান্নাত কনফার্ম হয়ে যাবে? জান্নাত এটা কোনো মামুর বাড়ির মোয়া নয় যে এক নামাজ পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে নামাজ। নামাজ নেই যা সবচেয়ে বেশি জাহান্নামী হবে সে। দুই নাম্বার কথা মেয়েদের জন্য বল।